আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ND IBD আমরা vaccine টা করেছি ষষ্ঠ দিনের মাথায়, কিল্ড vaccine. এনডি হচ্ছে রানীক্ষেতের vaccine, আইবিডি হচ্ছে গাম্বুরু vaccine টা। মূলত এখানে দুটা দুটো জিনিসই দুটো জিনিসই কাটানো সম্ভব, সেটা হচ্ছে রানীক্ষেত এবং কি গাম্বুরু। আমরা কিল vaccine করছি। কিল vaccine করার সুবিধা হচ্ছে এটাকে গাড়ের চামড়া নিচে আমরা ইঞ্জেকশন দিব, ইঞ্জেকশন দিয়ে পুশ করানো হয়, এতে করে কোনো বাচ্চা বাদ পড়ে না, বাদ পড়ে যায় না। এজন্য মূলত আমরা মুরগির সময় মতো আপনারা কিন্তু টিকাগুলো দিবেন। পঞ্চম দিন এবং ষষ্ঠ দিন, পঞ্চম দিনে কিন্তু আমরা রানীক্ষেতের লাইভ vaccine দিয়েছি, ষষ্ঠ দিনে আমরা রানীক্ষেত এবং কি গাম্বো বেস্ট vaccine টা আমরা করছি, এখানে পোস্ট করছি, দেখতে পাচ্ছেন। তো এখানে তেতাল্লিশশো আমাদের লেয়ার বাচ্চা রয়েছে, তেতাল্লিশশো লেয়ার বাচ্চাকে চার হাজার ডোজের vaccine আমরা ভাগ করে দিয়েছি, যতটুকু মিটারে আসে আমরা ভাগ করে দিয়েছি। আর অবশ্যই এই vaccine টা আপনারা করে নেবেন, সময় মতো vaccine গুলো করে নিলে কিন্তু লেয়ার বা লেয়ার মুরগির এত একটা সমস্যা হয় না এবং কি লেয়ার বাচ্চার সমস্যা থাকে না। তো এই ছিল মূলত আজকের ভিডিও। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।